নদিয়ার নাকাশিপাড়া থানার পুলিশ থানা এলাকার ধাপারিয়া গ্রামে এক ব্যক্তির বাড়িতে তল্লাশি চালিয়ে একটি দেশীয় আগ্নেয়াস্ত্র ও ছয় রাউন্ড কার্তুজ উদ্ধার করে এবং ওই ব্যক্তিকে গ্রেফতার করে পুলিশ।
তিরিশ নয় দু হাজার চব্বিশ আনুমানিক মিড নাইটে নাকাশিপাড়া থানার একটি বিশেষ টিম ওনারা রেড করেন এবং ধাপাড়িয়া নামক একটি গ্রামে রেড করে সাফাজ্জেল।
ওই ব্যক্তির নাম সাফাজ্জেল দফাদার। ধৃত ব্যক্তিকে সাত দিনের পুলিশ হেফাজত চেয়ে আদালতে পাঠায় পুলিশ। কি উদ্দেশ্যে সে আগ্নেয়াস্ত্র এবং কার্তুজ মজুত করেছিল তা জানতে তদন্ত শুরু করেছেন নাকাশিপাড়া থানার পুলিশ।
তিরিশ নয় দু হাজার চব্বিশ আনুমানিক মিড নাইটে নাকাশিপাড়া থানার একটি বিশেষ টিম ওনারা রেড করেন এবং ধাপাড়িয়া নামক একটি গ্রামে রেড করে সাফাজ্জেল দফাদার এই ব্যক্তির বাড়িতে রেড করা হয় এবং ওর বাড়ির ম্যাট্রেসের তলা থেকে একটি রিভলভার এবং তার সাথে ছটা লাইভ রাউন্ড পাওয়া গেছে এবং তাকে অ্যারেস্টও করা হয়েছে এবং পিসির জন্য তাকে সাত দিনের পিসির জন্য পাঠানো হয়েছে।
এর ব্যাকগ্রাউন্ড কিছু আছে, মানে ক্রাইমের?
এখন অবধি তো ব্যাকগ্রাউন্ড বলতে তো সেরকম আমরা কিছু পাইনি, তবে ইনভেস্টিগেশন শুরু হয়েছে, পেলে আমরা অবশ্যই কনভে করে দেবো।
হঠাৎ বন্দুক রাখতে গেল?
এবার ওইটাও আমরা ইনভেস্টিগেশন করে দেখি কি আসে। ওকে তো পিসিতে নেওয়া হয়েছে, পিসিতে নেওয়ার পরে আমরা ইন্টারোগেশন করলে পুরো ব্যাপারটা জানতে পারবো।
বন্দুক নিয়ে আসছে সেটাই তো বলছি।
ধরা যাচ্ছে।
এবার এইটাও ওর কাছ থেকে আমরা তখনই জানতে পারবো যখন আমরা পিসিতে ওকে পাবো এবং তাকে ইন্টারোগেট করবো, তখনই আমরা জানতে পারবো যে কোথা থেকে এটাকে অ্যাক্সেস করেছে বা পাওয়া গেছে।
হুম।